বলছি ভাইজান, এখানে ওই পতিতাপল্লীটা কোথায় একটু বলবেন?
মানে আমি ওই কাজ করতে প্রায়ই ওখানে যাই আর কি। বলছি, এই কিছু যদি না মনে করেন তাহলে একটা কথা বলি। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি যে আপনি এদিক ওদিক তাকাচ্ছেন, যেন কাউকে খুঁজছেন। তা বলছি যে মানে আপনি কি সত্যি কাউকে খুঁজছেন?
না মানে ভাইজান আমি।
না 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 না, যদি অসুবিধে থাকে বলার দরকার নেই। আসলে আমার মনে হলো, আর তাছাড়া এই জায়গাটা না মোটেও ভালো নয়, আর রাস্তাটা তো একেবারেই খারাপ, তাই বলছিলাম আর কি।
বলছি ভাইজান, এখানে ওই পতিতাপল্লীটা কোথায় একটু বলবেন?
পতিতাপল্লী, এতক্ষণে বুঝতে পেরেছি। এই সোজা যে এই বাঁদিকে।
আসলে ভাইজান, আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, ঠিক বুঝতে পারছি না। আপনি কি আমাকে একটু ওখানে নিয়ে যাবেন?
আচ্ছা, কিছু যদি না মনে করেন তো একটা কথা বলি। বলছি, আপনি কি ওই পতিতাপল্লীতে মানে ওই কাজের জন্যই এসেছেন?
হ্যাঁ ভাইজান, আসলে আমার অনেক টাকার দরকার।
বলছি টাকা, তাহলে এক কাজ করো, আপনি আমার সঙ্গে আজ আমার বাড়িতে চলেন। ওই পতিতাপল্লীতে যে কাজ করতে এসেছেন, মানে ওটা আজ আপনি আমার সঙ্গে করবেন। মানে আমি ওই কাজ করতে প্রায়ই ওখানে যাই আর কি। আর তার জন্য আজ আমি আপনাকে অনেক টাকা দেব, আর তারপর আমি ওখানে আপনার একটা ব্যবস্থা করে দেব। কি যাবে আমার সঙ্গে?
হ্যাঁ ভাইজান, আমি যাব।
হুম, যাবে। হুম, তাহলে চলো, এস বসো। না না না, চিন্তা করার কিচ্ছু নেই। আসলে প্রথম তো, আস্তে আস্তে দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি এক কাজ করো, তুমি এই টাকাগুলো রাখো। কাজ শুরু করার আগে তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, হঠাৎ এই লাইনে কেন?
কি আর বলবো, আমার ভাগ্যই আমাকে এখানে নিয়ে এসেছে।
না না না, দেখো সব সময় ভাগ্যের দোষ দিয়ে কখনো চলে না। তোমায় তো দেখে মনে হয় তুমি ভদ্র ফ্যামিলির মেয়ে, তারপরেও এই লাইনে, মানে যদি তোমার অসুবিধে না থাকে তাহলে ব্যাপারটা যদি আমায় একটু খুলে বলতে তো।
তাহলে শোনো, এই পৃথিবীতে আমার আব্বা ছাড়া আর কেউ নেই, আর সেই আব্বারই খুব শরীর খারাপ, ঠিক মতো ডাক্তারও দেখাতে পারি না। যাও একবার ডাক্তার দেখালাম, ঠিক মতো ওষুধপত্র কিনে দিতে পারছি না। তাই ভাবলাম আমার একটা কাজ করতে হবে। আমারই পাড়ার আমারই বান্ধবী, ওর নাম তানিয়া, ও এই কলকাতা শহরে বড় একটা কোম্পানিতে কাজ করে। ওর কাছে একদিন গিয়ে আমি বললাম,
আরে রোজি, তুই আয় আয় বস। কেমন আছিস? আর তোর আব্বা কেমন আছে রে?
আব্বা ভালো নেই রে, সেজন্যই তো তোর কাছে আসলাম।
আমার কাছে? বল কি বলবি?
বলছি তুই যেখানে কাজ করিস সেখানে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দে না রে, সবই তো বুঝতে পারছিস।
দেখ রোজি, তুই আমার ভালো বন্ধু, দরকার পড়লে 200-100 টাকা ধার নে, কিন্তু এটা আমি করতে পারবো না। আমি যে কোম্পানিতে কাজ করি ওখানে তোর মতো মেয়েকে নেবে না রে।
তুই একবার তোর মালিককে গিয়ে বল না, প্রয়োজন পড়লে আমাকে সঙ্গে করে নিয়ে চল।
আচ্ছা, তুই কি আমার কাজের জায়গাটা নষ্ট করবি? দেখ, তুই আমার বন্ধু হোস, আর তোকে আমি বন্ধু হয়ে একটা কথা বলছি, কেউ জানবে না। তুই দেখতেও ভালো, তুই বরং এক কাজ কর, ওই পতিতা পল্লীতে চলে যা, অনেক টাকা রোজগার করতে পারবি।
পতিতা বললে? এবার আপনি বলুন, এছাড়া আমি কি করব?
সত্যি তোমার দায়িত্ব কর্তব্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। কি আর করবে বলো, সবই ওই যে কাজের জন্য এসেছো, তাহলে চলো সেটাই শুরু করা যাক।
বলছি ভাইজান, আজকে আমার শরীরটা খুব খারাপ, আমি যদি কালকে আসি তো?
এই ব্যাপার, ওতে আমার কোনো অসুবিধা নেই। তুমি তাহলে এক কাজ করো, ওই এখন আমার ওই টাকাগুলো দিয়ে দাও।
আমি 3 ওয়াক্ত নামাজ পড়ি ভাইজান, জাতিতে মুসলমান। জবান যখন দিচ্ছি কাল আসবো তো আসবোই। তাই বলছিলাম এই টাকাটা যদি আমাকে দিয়ে রাখতেন তাহলে বাবার জন্য ওষুধ কিনে নিয়ে যেতে পারতাম।
এই কাজেতেও আবার অ্যাডভান্স?
নির্ভাবনায় থাকুন ভাইজান, কাল ঠিক চলে আসবো। এখন তাহলে আসি।
হ্যাঁ এসো। ও হ্যাঁ, একটা কথা, কাল যখন তুমি আসবে তখন কিন্তু এরকমই চুড়িদার পরে এসো না, বেশ একটা সুন্দর ওই মডার্ন ড্রেস পরে আসবে। হ্যাঁ, দেখতে বেশ ভালো লাগবে আর কি।
হ্যালো,
আপনি কি রোজিনা খাতুন বলছেন?
হ্যাঁ আমি রোজিনা খাতুন বলছি।
বলছি, আমি জিএস কোম্পানি থেকে বলছি। আমাদের কোম্পানিটা ওই সল্টলেকের পাশেই। তো সেইখান থেকে আপনাকে একটা কাজের জন্য বলা হচ্ছে, আর দুপুর 12টার মধ্যে আসতে হবে। আপনি কি পারবেন?
হ্যাঁ স্যার, আমি পারবো।
ঠিক আছে, তাহলে আপনি আসুন, আমি রাখছি তাহলে।
Okay sir. ওহ, আমার যে কি আনন্দ হচ্ছে, সরাসরি কাজের জন্য কল এসেছে, কিন্তু বলল দুপুর 12টার মধ্যে যেতে। এদিকে কোম্পানিতেও যেতে হবে, আবার ওদিকে ভদ্রলোককেও কথা দিয়েছি। না না, কাজটা হয় হবে, না হয় না হবে। জবান যখন দিয়েছি আমি ওই ভদ্রলোকের কাছেই যাব। হ্যাঁ।
হ্যাঁ বলছি, গোডাউনের মালগুলো সব ঠিকঠাক এসেছে তো? হ্যাঁ ওগুলো না না না, রিসিভ কপিটা ভালো করে দেখে নিস, দেখে রেখে দিস। ঠিক আছে, আমি ঠিকঠাক আমার সময় মতো চলে যাবো। ওকে, দরজা খোলা আছে, ভেতরে চলে আসুন। হুম, সত্যি তোমার কথার দাম আছে বলতে হবে, জবান তো জবানই।
বলছি ভাইজান একটা কথা বলবো?
নিশ্চয়ই, বলো কি বলবে?
বলছি ভাইজান নিন, চা করবেন, একটু তাড়াতাড়ি করুন, তারপর এক জায়গায় যেতে হবে।
কোথায়?
কোম্পানি থেকে ফোন এসেছে, সেখানে আমার কাজের কথা হয়েছে, কিন্তু দুপুর 12টার মধ্যে যেতে বলেছে।
12টা?
এখন তো বাজে 11:45। তাহলে তুমি এক কাজ করো, তুমি আগে ওখানে যাও, ওখানের ওই কাজকর্ম সব বুঝে নিয়ে বা কথা বলে তারপর এখানে এসো।
ঠিক আছে ভাইজান, আমি তাহলে আসি। স্যার, আপনি ফাইলটা নিয়ে আপনার বাড়িতে আসতে বলেছিলেন। এ কি রোজি, তুই এখানে?
কি ব্যাপার, তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ স্যার, ও আমার বান্ধবী।
বান্ধবী? আচ্ছা তানিয়া, এই বান্ধবী কথাটার মানে তুমি বোঝো? বান্ধবী তাকেই বলে যে তার বিপদে সুখ দুঃখের সাথী হয়। তা তুমি কেমন বান্ধবী যে নিজের বান্ধবীকে উপকার করার জায়গায় তাকে বেশ্যাপল্লীতে যেতে বলো? আচ্ছা, ওর বাবা মানে তো তোমারও বাবা। তুমি কেমন মেয়ে যে বাবাকে বাঁচানোর জায়গায় তাকে মৃত্যুর মুখে ঠেলে দাও?
আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আর রোজি, তুই আমাকে ক্ষমা করে দে।
কি খুব অবাক হয়ে যাচ্ছ তাই না রোজিনা খাতুন? তাহলে শোন, তোমার বন্ধু তানিয়া যে বিরাট বড় ফ্যাক্টরিতে কাজ করে, সেটা আর কারণ নয়, আমার। আর তোমাকে যে কাজের জন্য কোম্পানির থেকে ফোন করা হয়েছিল, সেইটাও আমারই কোম্পানির থেকে করা হয়েছিল। আসলে কি জানো রোজিনা, এখন মানুষ মানুষের পাশে দাঁড়াতে, উপকার করতে একেবারেই ভুলে গেছে। কি তাই না তানিয়া?
একদম ঠিক বলেছেন স্যার। আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে উঠে পড়েছি যে অন্যকে উপকার করার কথা ভাবতেই ভুলে গেছি।
যাই হোক, হ্যাঁ শোনো রোজিনা খাতুন, তোমাকে আমার কোম্পানিতে আমি একটা কাজ দিচ্ছি। তুমি তানিয়ার থেকে যেয়ে তোমার কাজকর্মগুলো একটু বুঝে নাও। তানিয়া, তুমি ওকে যে ওর কাজকর্মগুলো একটু বুঝিয়ে দাও।
ঠিক আছে স্যার। স্যার আর একটা কথা, আপনি মানুষ না, আপনি ফেরেশতা। স্যার আমি তাহলে আসছি, আপনি আমার সঙ্গে।
ফেরেশতা, ভগবান, সবই তো তুমি। তাই তোমার কাছে আমার একটাই প্রার্থনা, জাতির বিচার না করে আমি যেন এই জীবনে যতদিন বাঁচব ততদিন এভাবে অসহায় মানুষদের পাশে থাকতে পারি।